হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। আমি গিয়েছিলাম কক্সবাজার। তো কক্সবাজার থেকে এখানে রেডিটিয়াম ফিশ ওয়ার্ল্ড নামে একটা জায়গা আছে। তো এই জায়গাতে সমুদ্রের যত প্রকারের মাছ আছে অ্যাকোয়ারিয়াম রূপে সেই মাছগুলো সাজানো হয়েছে। অ্যাকোয়ারিয়ামের ভিতরে এই মাছগুলো এনে এনে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন লবস্টার কত সুন্দর চুপচাপ তার জায়গায় বসে আছে। আর এ পাশে কত সুন্দর অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখে অনেক ভালো লাগছে। আর যাদের মন খারাপ থাকবে তারা আসলে হান্ড্রেড পারসেন্ট তাদের মন ভালো হয়ে যাবে আমি মনে করি। আর এত সুন্দর সুন্দর মাছ কি আর বলবো, অনেক সুন্দর। এখানে শার্ক আছে, ছোট শার্ক, তারপর কোরাল মাছ, তারপর যত প্রকারের হচ্ছে সমুদ্রের মাছ আছে সব মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে আছে আর কি। এটা কি মাছ আমি জানি না, মাছের নিচে আবার মুখ আছে। তো অনেক ভালো লাগছে। আর আপু ভাইয়ারা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোরাল মাছ। আর আমি কক্সবাজার গিয়েছি, তবে আমার কোরাল ফ্রাইটা আমার ভালো লাগেনি। আর জানি না সামুদ্রিক মাছের মধ্যে কেমন একটা গন্ধ, ওই গন্ধটা আমি নিতে পারি না, আমার খুব একটা ভালো লাগেনি খেতে। তবে মাছগুলো দেখার মতো, অনেক সুন্দর সুন্দর মাছ এই আর কি। তো আসলে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, আল্লাহ আমাদের পৃথিবীকে কত সুন্দরভাবে সাজিয়েছে। মানুষ ওসিলা মাত্র, এটা কিছুই না। আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, না গেলে হয়তো বুঝতেই পারতাম না। আসলে আমাদের অনেক কিছু দেখার আছে, জানার আছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ।